নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। আজ আমরা এই চ্যানেলে আলোচনা করব বাংলা ছোট গল্পে জ্যোতিরিন্দ্র নন্দী এবং তার লেখা গিরগিটি গল্প সম্পর্কে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। 20 শতকের 40-এর দশকে একজন স্মরণীয় ছোট গল্পকার ছিলেন জ্যোতিরিন্দ্র নন্দী। তিনি ধীমান দাশগুপ্তকে একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তিনি তার পূর্বেকার যে সমস্ত সাহিত্য রচনা হয়েছে সেই সমস্ত সাহিত্যে তিনি তৃপ্তি পাননি, তাই বাংলা সাহিত্যকে কিছু দেওয়ার জন্যই তিনি যেন সাহিত্য মঞ্চে প্রবেশ করেছেন। 1912 খ্রিস্টাব্দে কুমিল্লাতে জন্মগ্রহণ করেন তিনি। এই যে একটু আগে বলছিলাম একটা অতৃপ্তি বোধ তার থেকে গেছিল, এই অতৃপ্তি বোধ থেকেই তিনি কথা সাহিত্যের জগতে প্রবেশ করেন। খ্যাতি, মান, যশ, প্রতিপত্তি কোনো দিকেই তার নজর ছিল না। বলা যেতে পারে এক নিঃসঙ্গ পথিক ছিলেন তিনি। প্রায় 30 বছর ধরে সাহিত্য জীবনে তিনি অকৃপণভাবে বাংলা সাহিত্যকে ভরিয়ে তুলেছেন। তবুও পাঠক সমাজ তার প্রতি বিশেষ আকর্ষণ বোধ করতে পারেনি। অবশ্য লেখক নিজেও নিজের লেখার প্রতি যে তৃপ্ত ছিলেন এমনটাও বলা যায় না, কেননা তিনি নিজেই অপর একটি জায়গায় বলেছেন, মনে হয় কোনো রচনাই নিখুঁত হলো না, আরও ভালো করে লেখা উচিত ছিল। তিনি যে সময় সাহিত্য জগতে প্রবেশ করছেন সেই সময়টা কিন্তু অদ্ভুত একটা সময়। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘনীভূত সংকট, একদিকে মেদিনীপুরের ভয়াবহ বন্যা, মন্বন্তর, সাম্প্রদায়িক দাঙ্গা, স্বাধীনতার অভিশাপ, দেশভাগ, এই সমস্ত সামাজিক সংকট সেই সময়কালে ঘটছে। আর এই সব কিছুই জ্যোতিরিন্দ্র নন্দীর গল্পে অসামান্যভাবে ফুটে উঠেছে। তাই জ্যোতিরিন্দ্র নন্দীর গল্প বৈচিত্র্যতায় ভরা। তার গল্পের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পাই। যেমন তার গল্পে মনস্তাত্ত্বিক জটিলতা দেখা যায়, তেমনি তার গল্পে মধ্যবিত্ত মন মানসিকতা, রাজনৈতিক চেতনা, সমাজ বাস্তবতা, মিথ এবং বাস্তবতার বুনট, চিত্রকল্প, প্রকৃতি চেতনা, এই সমস্ত কিছু তার গল্পের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা কথা বলবো তার একটি প্রতিনিধি স্থানীয় গল্প গিরগিটি সম্পর্কে। গিরগিটি গল্প আলোচনার আগে একটি কথা বলি যে গিরগিটি গল্পটিকে সৌন্দর্য চেতনার গল্প বলা হবে নাকি যৌনতামূলক গল্প বলা হবে তা নিয়ে সমালোচক মহলে যথেষ্ট বিতর্ক রয়েছে। জ্যোতিরিন্দ্র নন্দীর গল্পে বারবার যৌনতার কথা এসেছে, গিরগিটি গল্পও তার ব্যতিক্রম নয়। কেননা দেশ পত্রিকায় প্রকাশিত হওয়ার আগে সম্পাদক সাগরময় ঘোষ এই গল্পের এমন কিছু কিছু শব্দ বাদ দিতে বাধ্য হয়েছিলেন। সেন্সরে আটকে যাবে এই আশঙ্কা থেকেই তিনি বেশ কিছু শব্দ বাদ দিয়ে দেশ পত্রিকায় প্রকাশিত করেন। তাই গিরগিটি যেমন একদিকে সৌন্দর্য চেতনার গল্প, তেমনি যৌনতামূলক গল্প, আবার নারী মনস্তত্ত্বমূলক গল্পও।
গিরগিটি গল্পের প্রধান চরিত্র তিনজন: ভুবন সরকার, মায়া এবং তার স্বামী প্রণব। জ্যোতিরিন্দ্র নন্দীর অন্যান্য যে সমস্ত গল্প রয়েছে সেখানে যেমন প্রকৃতি আছে এবং প্রকৃতি যেন চরিত্র হয়ে উঠেছে, সেরকম এই গল্পেও কিন্তু প্রকৃতি যেন চরিত্র হয়ে উঠেছে। প্রণব একজন বাঙালি কেরানি। সে ভাড়া বাড়িতে তার স্ত্রী মায়াকে নিয়ে বসবাস করে। সকালে অফিসে চলে যায়, ফলে মায়াকে থাকতে হয় একা। আর এই একাকিত্বে মায়াকে সঙ্গ দেয় প্রকৃতি। মায়া আসলে তার নিজের রূপের প্রতি মোহে আবদ্ধ থাকে চিরকাল, চিরটা দিন। সে আত্মরতিতে নিজের সুখ খুঁজে পায়। প্রণব মায়ার রূপে সৌন্দর্য খুঁজে পায় না, পেয়েছে আদিম জৈব প্রবৃত্তি। আর ভুবন সরকার অপর বাসিন্দা, মানে অপর ভাড়াটে, সে তার নিজের মধ্যে রসের বাল্ব জ্বেলে মায়ার রূপের এক অন্য বিশ্লেষণ খুঁজেছে। মায়াকে দিয়েছে সৌন্দর্য, ফলত মায়া তার প্রতি আগ্রহী হয়েছে এবং গল্পটিতে মায়া ও প্রণবের সংসারে দাম্পত্য সংকট এসেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি প্রণব একজন সাদামাটা কেরানি, সে জীবিকা নির্বাহের জন্য সকালবেলা কাজে চলে যায়, ফলে মায়াকে একা থাকতে হয়। এই একাকিত্বের সঙ্গী হয় তার প্রকৃতি এবং অপর ভাড়াটে ভুবন সরকার। প্রণব মায়ার মধ্যে সৌন্দর্য খুঁজে পায়নি, সে তার মধ্যে আদিম জৈব প্রবৃত্তি অর্থাৎ যৌনতার প্রসঙ্গেই বারবার দেখতে পাই আমরা প্রণবের মধ্যে। কিন্তু অপর যে ভাড়াটে বুড়ো হলেও তার মধ্যে কিন্তু রসের বাল্ব জ্বালা রয়েছে, অর্থাৎ সে মায়ার মধ্যে সৌন্দর্যের ছবি বারবার ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে। এই গল্পের মধ্যে গিরগিটি শব্দটি তিনবার আছে, টিকটিকি শব্দটি এসেছে একবার। গিরগিটি আসলে টিকটিকিরে একটা বৃহৎ সংস্করণ বলা যেতে পারে। গিরগিটি ক্ষণে ক্ষণে রং বদলায়। এই রং বদলানোর কারণ অবশ্য অভিযোজন, শিকার এবং আত্মরক্ষা। টিকটিকির রং বদলানোর প্রয়োজন হয় না। তবে গিরগিটির সঙ্গে গল্পের নামকরণটার কোনো রকম প্রত্যক্ষ সম্পর্ক নেই। তাহলে গিরগিটি নামটি হলো কেন? এখানে ভুবন সরকারের চেহারা সম্পর্কে বলা হয়েছে, পাঁকাটির মতো সরু জিরজিরে হাত পা, শুকনো খটখটে কখানা পাঁজর, শনের মতো পাকা এক মাথা লম্বা রুক্ষ চুল ও হলদে ফ্যাকাশে চোখ জোড়া। এই যে ভুবন সরকারের একটা বর্ণনা লেখক দিলেন, এই বর্ণনা তো আমাদের গিরগিটির কথাই মনে পড়িয়ে দেয়। তাছাড়া এই গল্পের মধ্যে যদি গিরগিটি হিসেবে আমরা ভুবনকে ধরি, ভুবন কিন্তু এই গল্পের এক অন্যতম বিশেষ চরিত্র বা গুরুত্বপূর্ণ চরিত্র। মায়ার ইচ্ছা পূরণ হয়েছে যেমন একদিকে ভুবনের কাছে, তেমনি গল্পের কাহিনীও আবর্তিত হয়েছে ভুবনকে কেন্দ্র করেই। তাই এই গল্পের নাম যদি ভুবন অনুযায়ী গিরগিটি করা হয় তাহলে কিন্তু সার্থক হয়েছে বলা যেতে পারে।
আবার ভুবন সরকার স্থির চোখে মায়ার দিকে তাকিয়ে থাকাও যেন আমাদের গিরগিটিকে মনে পড়ে যায়। ভুবন যেভাবে মায়ার দিকে তাকিয়ে থাকে, গিরগিটিও সেরকমভাবেই কোনো একটা নির্দিষ্ট বস্তু বা বিষয়ের দিকে তাকিয়ে থাকে। গিরগিটি ক্ষণে ক্ষণে রং বদলায়। ভুবন বৃদ্ধ বয়সেও মনটাকে রঙিন করে রেখেছে। ভুবন রং বদলেছেও, কেননা আমরা দেখেছি যে বৃদ্ধ বয়সে তার বিয়ে করার লোভ থেকে নিরস্ত হয়েছে মায়ের নিষেধ শুনে। এই গিরগিটি কি শুধুমাত্র ভুবন সরকার? না, এই গিরগিটি শুধুমাত্র ভুবন নয়। ভুবনের মধ্যে যেমন গিরগিটি সত্তা ফুটে উঠেছে, তেমনি মায়ার মধ্যেও কিন্তু একটা গিরগিটি সত্তা রয়েছে। মায়াও রং বদল করেছে। যে মায়ার কাছে সৌন্দর্য ছিল সর্বেসর্বা, সেই মায়াই তার রং বদলে ভুবনের কাছে গিয়েছে সুপ্ত যৌনকাঙ্ক্ষা নিয়ে। আবার প্রণব অর্থাৎ মায়ার স্বামী, সেও কিন্তু রং বদল করেছে। তার কাছে পরনিন্দা, পরচর্চা এগুলো ছিল স্বাভাবিক আগ্রহের বিষয়। সুকুমারদের পাড়ার ঝিকে নিয়ে পালিয়ে যাওয়া গল্পের প্রতি তার আগ্রহ আছে, কিন্তু মায়ার অনাগ্রহ দেখে সেই আগ্রহ থেকে সরে এসেছে বলে সে এসব বিষয় নাকি পছন্দ করে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রণবও কিন্তু তার রং পরিবর্তন করছে মায়াকে খুশি করার জন্য। আসলে গিরগিটি গল্পের মধ্যে আমরা দেখতে পাই আমাদের মনুষ্য সমাজে যে রং বদল, সেই রং বদলের ছবিটিই মূর্ত হয়ে উঠেছে। মায়ার জংলা রঙের সিটের ছায়াতে জংলা অর্থাৎ জঙ্গল, পশু প্রবৃত্তির কথাই বলা যায়। প্রণবের মধ্যে সরাসরি এবং ভুবন মায়ার মুখোশের আড়ালে এই পশু প্রবৃত্তি কিন্তু লুকিয়ে আছে। কেউই এই পশু প্রবৃত্তির থেকে ছাড় পাওয়া নয়। তাই এদিক দিয়ে গিরগিটি নামটি গল্পের চরিত্রের প্রকৃতির সাথে সম্পর্কিত। নামকরণ প্রসঙ্গে আমাদের মনে পড়ে যায়, মানিক বন্দ্যোপাধ্যায় তার একটি গল্পের নাম দিয়েছিলেন সরীসৃপ। সেখানে তিনি মানব চরিত্রের প্রকৃতিগত সাদৃশ্যের জন্য এরকম নাম করেছিলেন। জ্যোতিরিন্দ্র নন্দীও সেই পথেই হেঁটেছেন। অর্থাৎ চরিত্রগুলোর প্রকৃতির দিক থেকে সমস্ত চরিত্রকেই তিনি গিরগিটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ করে তুলেছেন। এবং এদিক দিয়ে যদি আমরা বিচার করি, তবে গিরগিটির গল্পটির নামকরণ যথার্থ এবং সার্থক হয়েছে বলে মনে করা যায়। ধন্যবাদ। আজকের আলোচনা এটুকুই। যদি তোমার আলোচনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার কোন বিষয়ের উপর আলোচনা লাগবে তাও কমেন্ট করে জানিও। ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।